থেকে পা পর্যন্ত বান্দাকে নিজেই বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা নিজেই তোমার নিজের দিকে তাকায় দেখো, কাউকে দেখা লাগবে না, আমাকে চেনার জন্য আমি তোমার মধ্যে সবকিছু দিয়ে দিয়েছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা তুমি তোমার নিজের দিকে তাকায় দেখো, আমি তোমাকে কত সুন্দর করে বানায় দিয়েছি। বান্দা আমার নামে জিকিরটা করো, আমার শুকরিয়া আদায় করো, আমার সঙ্গে তুমি সখ্যতা গড়ে তোলো, আমার সঙ্গে তুমি মহাব্বত গড়ে তোলো। ফজর যখন আজান হয়ে যাবে, যখন কোনো বান্দা ওই সময় যদি ঘুম থেকে উঠতে পারে, শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে পারে না। শয়তান করে কি, প্রত্যেক রাতে শেষ রাতে এসে তিনটা বাঁধন, তিনটা গিট বান্দাকে মেরে দিয়ে সে আবার ওয়াজও করে। তার ওয়াজটা হলো আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, ও বান্দা তোমার রাত বড় লম্বা, ঘুমাও ঘুমাও, তোমার রাত বড় লম্বা। আজান হয়ে যায়, বান্দা ওঠে না। কিন্তু ওই সময় ওই তিনটা গিট যদি কেউ ছুটাতে চায়, রাসূল পরামর্শ দিলেন তিনটা কাজ করলে পরে শয়তানের গিট তিনটাই ছুটে যায়। নাম্বার ওয়ান হলো, বান্দা যদি ওই সময় গা ঝাড়া দিয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যদি বান্দা যদি এই দোয়া পড়ে যদি বিছানা থেকে উঠে, পিঠটাকে যদি বিছানা থেকে সরা দিয়ে বসে পড়ে, তার একটা ওই বাঁধনটা ছুটে যায়, একটা গিট ছুটে যায়। আবার যখন সে ওযু বানায় নামাজের নিয়তে ওযুর মধ্য দিয়ে দুইটা গিট তার ছুটে গেল। যখন সে হেঁটে হেঁটে মসজিদের দিকে রওনা দিয়ে যখন নামাজটা শুরু করে দিল, সূরা ফাতিহা যখন পড়লো, তার তিন নাম্বার গিটটাও ছুটে গেল। চব্বিশ ঘন্টা বাকি সময়টা শয়তান তার কাছে আসার আর সাহস পায় না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ফজরের পূর্বে আমরা কয়টা বাঁধন ছুটাবো বলেন, কয়টা গিট ছুটাবো বলেন? এই তিনটা গিট বেঁধে দেয় কে? বলেন কে বেঁধে দেয়? সবাইকে আজকে থেকে এই তিনটা গিট কি ছুটাতে রাজি আছি? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। নামাজ কার হক? আসতে বলে নামাজ কার হক? যে দলে নামাজ নাই সেই দলে আমরা নাই। রাজি আছেন তো? যে দলের কর্মসূচিতে নামাজের কর্মসূচি থাকে না, সেই দলের নেতৃত্বের মুখে আমরা থুতু মারি। মনে থাকবে তো সবার? আমার দেশে এমন দল আছে না নাই যে দলের নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, এবং দলের কোনো নির্দেশনা যায় নির্দেশনা নাই যে নামাজ পড়ো। সম্মানিত ভাইয়েরা, যেখানে আল্লাহর হক নষ্ট হবে সেই জায়গায় আমার যাওয়ার কোনো দরকার নাই। আমি আজকে বলছি যে আমার তাড়াতাড়ি উঠাবেন, দেরি করাবেন না।
কিন্তু ওই একই কাহিনী বলতে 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 আমার দেরি করায় ফেলে। কেউ উঠবেন না। আমি আজকে আলোচনার একটা কমপ্লিমেন্টসি টানবো সবাইকে নিয়ে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা বিবেকহীন হব না বিবেকবান হব? বিবেকহীন না বিবেকবান? আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, যার মধ্যে নয়টা গুণ থাকবে সে বিবেকবান। আরবিতে তার নাম হচ্ছে উলুল আলবাব। বলুন উলুল আলবাব, বলেন উলুল আলবাব, আবার উলুল আলবাব, অর্থাৎ বিবেকবান। যার বিবেক ঠিক আছে তার জান্নাতও ঠিক আছে, যার বিবেক নাই তার জান্নাতও ঠিক নাই। কি কথা কি বোঝা গেল? যার ইংলিশ হচ্ছে কমন সেন্স, যার ইংরেজি কি কমন সেন্স, মানে বিবেক। এটা খাদ্য খাওয়া যাবে, এটা অখাদ্য খাওয়া যাবে না। আচ্ছা বলেন তো, যে মদ খায় সেও কি জানে না যে মদ খেলে পরে আমার লিভার নষ্ট হয়? এরপরও কি করে? খায়। আচ্ছা চোর যে চুরি করে এটা কি ওকে ভালো মনে করে? আচ্ছা মোনাফিক যে মোনাফিকি করে এটাকে মোনাফিকি করে কি ভালো মনে করে? মোনাফিকি কিন্তু মোনাফিকি গালি দেয়, চোরও কিন্তু চোরকে গালি দেয়। যে জেনা করে সে কি মনে করে যে জেনা কাজটা ভালো? সে কিন্তু মনে মনে কিন্তু আসামি। কিন্তু এই যে একটা কমন সেন্স, এই যে একটা অনুভূতি ভিতরে কাজ করে, এটাই হচ্ছে বিবেক। বিবেক হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় রাডার। এই বিবেক যদি কারো মধ্যে খেলে সে কখনো জাহান্নামে যাবে না। আমরা বিবেকটাকে ঠিক রাখি, জোরে বলি ইনশাআল্লাহ। উলুল আলবাব কারা? নাম্বার ওয়ান হল আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহর সঙ্গে যে ওয়াদা, সে ওয়াদা যারা পূরণ করে। আল্লাহর সঙ্গে ওয়াদা কি করেছে সবার কম বেশি জানা আছে। আমার জন্ম কিন্তু এই দুনিয়াতে হয়েছে, ভালো কথা, কিন্তু এই দুনিয়াতে আসার আগে আমরা কিন্তু দুইটা জগৎ পাড়ি দিয়েছি। নাম্বার ওয়ান পাড়ি দিয়েছি আমরা রুহের জগৎ পাড়ি দিয়েছি। রুহের জগতে আমরা যখন ছিলাম সব রুহগুলোকে আল্লাহ পাক একসঙ্গে রেখেছিলেন। সেই সময় আল্লাহ পাক আমাকে একটা বিষয়ে প্রশ্ন করেছিলেন। কোরআন বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব নই? সেই সময় আমরা সবাই মুসলেখা দিয়ে এসেছি, স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ তুমি আমার রব। এই রবুবিয়তের স্বীকৃতি আমরা রুহের জগতে দিয়েছি। এরপরে মহান রব্বুল আলামিন তার পদ্ধতিতে মার পেটের মধ্যে মহান রব্বুল আলামিন আমাকে পাঠায়া দিলেন, প্রাণ সঞ্চার করলেন। প্রাণ কিন্তু আগে দেন নাই, আগে বডি দিয়েছেন। আগে কি দিয়েছেন বলেন? বডি দিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গেল। এক ফোঁটা পানি কি আল্লাহ পাক সক্রিয় করলেন, জমাট করলেন, গোশতের টুকরা বানালেন। ফাকাসাউনাল লাহমা, এরপরে চামড়া দিয়া সুন্দর করে প্যাকেট করলেন। চোখের জায়গায় চোখ দিলেন, কানের জায়গায় কান দিলেন, নাকের জায়গায় নাক দিলেন, মুখের জায়গায় মুখ দিলেন, হাতের জায়গায় হাত দিলেন, পায়ের জায়গায় পা দিলেন, সব কিছু কমপ্লিট করলেন তিনি ওই সুরক্ষিত মার পেটের ভিতরে, যে পেটের মধ্যে কোনো প্রকার আলো নাই। পৃথিবীর সমস্ত কারখানাগুলো পর্যাপ্ত আলো ছাড়া সেই কারখানার প্রোডাকশন হয় না, কিন্তু আমার জন্ম, আপনার জন্ম এমন কারখানাতে যেই কারখানার মধ্যে চুল পরিমাণ কোনো আলো নাই, কিন্তু নিখুঁত করে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ওই অন্ধকার পেটের মধ্যে তিনি আমার কে? তিনি আমার কে? আল্লাহ আমাকে বানিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন। পৃথিবীর কোনো মানুষের পক্ষে এমন সুন্দর করে বানানো সম্ভব নয়। চোখের জায়গায় চোখ দিয়েছেন, কানের জায়গায় কান দিয়েছেন, নাকের জায়গায় নাক দিয়েছেন, কপালের জায়গায় কপাল দিয়েছেন, চুলের জায়গায় চুল দিয়েছেন। চুলটা এই চামড়া হাতের তালুতে দেন না, হাতের তালুতে দিলে পরে সুবিধা না অসুবিধা বলেন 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 বলেন। এই জায়গায় চুল গজায়, এই জায়গায় চুল গজায়, মাথায় চুল গজায়। আল্লাহ রাব্বুল আলামিন চুলকেও অর্ডার দিচ্ছেন, চুল কোথায় গজাবে, চুল কোন চামড়ায় গজাবে না। নাকের চামড়া কিন্তু একরকম, বুকের চামড়া আরেক রকম, আবার দেখবেন তালুর চাকরা চামড়া আরেক রকম। একই বডির ভিতরে একই মাথা থেকে পা পর্যন্ত ক্লাস চামড়া দিয়েছেন। পায়ের তালুর চামড়া একরকম, হাতের তালুর চামড়া একরকম, আবার এখানকার চামড়া একরকম, গালের চামড়া একরকম, হাজারো চামড়ার বিভিন্ন ক্লাসিফিকেশন করে দিয়েছেন। তিনি আমার কে? আসতে বলো, তিনি আমার কে? বুকের ঠান্ডা আর মুখের ঠান্ডা কি এক? বুকে যে ঠান্ডা লাগে, বুকের চামড়া যে ঠান্ডা লাগে, আর মুখের চামড়া কি এক? না। নাকটা দিয়েছেন মুখের সাথে। আকিদুল ভাই, এই নাকটা যদি ধরেন এই জায়গা থেকে আপনি সরাইয়া দেন, এই নাকটা এই জায়গা থেকে সরাইয়া দিলে পরে পৃথিবীর যত সুন্দর মানুষ হোক না কেন, মুখে নাক নাই, তার সৌন্দর্য আছে নাকি? শেষ হয়ে গেছে তার নাকের সৌন্দর্য। এই নাকটা যদি এই জায়গায় না দিয়ে যদি বগলের তলে দেওয়া হতো, কিসের তলে? বগলের তলে। গরমকাল না হয় সমস্যা নাই, শীতকালে এই পৌষ মাঘের শীতের ভিতরে চার পাঁচটা কাপড় তাও ঠান্ডা যায় না। খাইতে বসবেন, প্রথমে দরকার মুখে নেওয়া না নাকে নেওয়া? বলেন কোথায় নেবেন আগে? আগে নিতে হবে নাকে। নাক বলে দেবে ব্রেনকে, সিগন্যাল দেবে এটা খাবি, কারণ সুন্দর সুগন্ধ পাওয়া যাচ্ছে, বাসি না, গন্ধ না, ভালো কিছু। নাক আগে সিগন্যাল দেবে, ব্রেনে গিয়ে হিট করবে, এরপরে মুখের মধ্যে নিবেন, জিহ্বার উপরে পড়বে, জিহ্বা আবার সিগন্যাল দিবে ভালো, খুব স্বাদ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
খাই তো হুঁশ থাকে না, খাই তো ঠিকই কিন্তু হুঁশ তো থাকে না। অথচ জিহ্বায় স্বাদটা দিয়েছেন কে? নাকটা এখানে মুখের সঙ্গে লাগায় দিয়েছেন কে? আর বগলে যদি দেওয়া হতো তাহলে কি হতো? শীতের দিন চার পাঁচটা কাপড় সব খুলে আগে নাকের সামনে খাবার দেয়া বলা লাগতো, নাক বলে এটা জায়েজ কি না জায়েজ, কত অসুবিধা হয়ে যেত। গতকালকে আমার চট্টগ্রাম মাহফিল ছিল, তার আগের দিন ছিল ঢাকায়। গেলাম, আবার আসলাম, আবার ঢাকা থেকে এখানে আসলাম। বছর দশেক আগের কথা, এরকম করে পরিশ্রম করছিলাম। হঠাৎ করে এক সময় মনে হলো, আল্লাহ এরকম যদি কোনো সিস্টেম হতো, গোটা বডিগুলোকে যদি স্ক্রু নাট বল্টু সিস্টেম যদি করে দিতা, ঘুমের সময় এত লম্বা দেহ অসুবিধা হয়, পা নাট সিস্টেম, হাত নাট সিস্টেম, নাট দিয়ে টাইট মারবো আবার সক্রিয় হয়ে যাবে, এরকম হলেই তো মনে ভালো হতো। কিছুক্ষণ পরে দেখি একজন লোকের ব্যাগ চুরি হয়ে গেছে। কি চুরি হয়েছে? যদি ওটা যদি ঠ্যাঙের ব্যাগ হতো তাহলে কি হতো বলেন তো? বলেন কি সুবিধা না অসুবিধা? অসুবিধা হয়ে যেত। আল্লাহ তাআলা এসেনশিয়াল যা দরকার মাথা থেকে পা পর্যন্ত সব দিয়ে দিয়েছেন, মৃত্যুর দিন পর্যন্ত সব আমার সাথে থেকে যাবে। আল্লাহু আকবার বলেন। আবার যে চোখগুলো দিয়েছেন, এই চোখটা চায়না চোখ দেন নাই, চায়না চোখ, চায়না জিনিস তো টেকে নাকি? চায়না জিনিস টেকে কম টেকে। আল্লাহ পাক যে চোখটা দিয়েছেন চায়না মার্কা দেননি, দাঁত যে দিয়েছেন চায়না মার্কা দেননি, দিয়েছেন মজবুত করে যেন তুমি মৃত্যু পর্যন্ত যেন এই সমস্ত অর্গানগুলো, এই সমস্ত পার্টসপাতিগুলো নিয়ে যেন চলতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? কে দিয়েছেন? কে দিয়েছেন? আমাদের দেহে যে ডিএনএ আছে, ডিএনএ, আমাকে একটু বলা হয়েছে আজকে একটু সায়েন্স নিয়ে কিছু কথা বলার জন্য। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কোরআন যে সায়েন্স, একটু দেখেন, একটু আমি বলি, আমি আমার মূল লাইনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আমার দেহ নিয়ে কথা বলছি। আমাদের মাথায়, মাথা থেকে পা পর্যন্ত আমাদের দেহে ডিএনএ আছে। ডিএনএ, ধরেন একটা মহিলার পেটে বাচ্চা, এই বাচ্চাটা কোন পুরুষের? এখন কি আর আড়াল করার সুযোগ আছে? আস্তে আড়াল করার কোনো সুযোগ আছে? নাই। আগে না হয় এগুলো ছিল না, কোনো চেক আপ ছিল না, এখন উপায় নাই। কোথায় কোনো আকাম কুকাম করছো, ডিএনএ টেস্ট করলেই সব ধরা পড়ে যাবে। মানুষের শরীরে যে ডিএনএ আছে, ডিএনএ, এই ডিএনএর পরিমাণ হলো দুই হাজার কোটি কিলোমিটার। একটা মানুষের দু হাজার কোটি কিলোমিটার। আকিদুল ভাই, মানুষের ডিএনএর দৈর্ঘ্য হচ্ছে দুই হাজার কোটি কিলোমিটার। একটা মানুষ, কয়টা মানুষ বলেন? একটা। পৃথিবী থেকে সূর্য পর্যন্ত পঞ্চাশ বারেরও বেশি আসা যাওয়া করলে যে দূরত্ব হবে তার সমান হচ্ছে ডিএনএর ডিস্টেন্স, ডিএনএর দৈর্ঘ্য। আল্লাহু আকবার বলে।
আমাদের দেহে যে কোষ, কোষ, এই কোষের সংখ্যা হলো সাঁইত্রিশ পয়েন্ট দুই ট্রিলিয়ন। সেন্সরি রিসেপ্টর আছে হলো একশো দশ মিলিয়ন। লোহিত রক্তকণিকার বিসি এটা আছে হলো তিরিশ ট্রিলিয়ন। শুধুমাত্র মস্তিষ্কের নিউরন সংখ্যা হলো একশত বিলিয়ন। কেউ তো আল্লাহু আকবার বললেন না। কয় মানুষের কথা বলছি? একজন, একজন, একজন। আল্লাহ বান্দাকে আল্লাহ আমারে কি দিছে? আল্লাহ আমারে কি দিছে? সম্মানিত ভাইয়েরা, মানুষের দেহে যে ব্লাড ভেসেল আছে, ব্লাড রক্তের যে ভেসেল আছে, এটার দৈর্ঘ্য হচ্ছে সাতানব্বই হাজার কিলোমিটার, যা বিয়াল্লিশ বিলিয়ন। আল্লাহু আকবার বলেন। সামান্য ইয়ারফোন, দুই তিন হাত ইয়ারফোন পকেটে তুলে পরে প্যাঁচ লাগে, প্যাঁচ আটকে লেগে যায়। আর আমাদের ব্লাড ভেসেল